টোটোর দাদাগিরিতে মার খেল বাসের চালক কন্ডাক্টর। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো কৃষ্ণনগর মাঝদিয়া রাজ্য সড়কে বাস চলাচল। আকৃতিতে ছোট হলেও দাদাগিরি সর্বত্র। সরকারকে গাড়ি কিংবা রাস্তার ট্যাক্স হোক বা ইন্স্যুরেন্স খরচ লাগে না কিছুই নেই রুট পারমিটে, অথচ বাসের সাথে পাল্লা দিয়ে ছুটতে চায় টোটো। এমনকি যাত্রী তোলা নিয়ে পর্যন্ত বাসের শখ আগে গিয়ে বিপজ্জনক রাস্তার মাঝে আড়াআড়িভাবে দাঁড়িয়ে থাকে, এমনই নানান অভিযোগ ভীমপুর আসাননগর রুটের বাস চালক এবং কন্ডাক্টরদের। তাদের অভিযোগ, এর আগে বেশ কয়েকবার বলাতে তারা একত্রিত হয়ে মারধরের হুমকি দেয়, কিন্তু আজ সত্যি সত্যি বেধড়ক মারধর করা হয়েছে একটি বাসের চালক মোহনানন্দ ঘোষ এবং কন্ডাক্টর সুকান্ত মণ্ডলকে। আনুমানিক সকাল দশটা নাগাদ বাসের আগে আগে যাচ্ছে টোটো দিলেও কিছু সাইড দেয় না। এরপরে ভীমপুর বাজারে দাঁড় করিয়ে আরও বেশ কয়েকজন টোটো চালক একত্রিত হয়ে প্রথমে কন্ডাক্টরকে মারতে শুরু করে। তারা ড্রাইভার তার চালক আসন থেকে নেমে এসে ঠেকাতে গেলে সেও গুরুতর জখম হয়। দুজনকেই রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। টোটো চালকদের এই জুলুমবাজির বিরুদ্ধে সমস্ত বাস মালিকেরা একত্রিত হয়েছেন। সমস্ত ড্রাইভার এবং কন্ডাক্টর মিলিত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ রাখার। আর এই ধর্মঘটের ফলে সমস্যায় বহু যাত্রী। তবে তাদের মধ্যে অনেকেই এই মারধরের তীব্র নিন্দা জানিয়েছেন। তারা জানাচ্ছেন, অনেক জায়গাতেই টোটো রাজ্য সড়কে চালানো নিষিদ্ধ, সেখানে সরকারি রুট পারমিট দেওয়া বাস ড্রাইভারদের মারধর অত্যন্ত অন্যায়। যদিও লিখিত অভিযোগ পাওয়ার সাথে সাথেই ভীমপুর থানার পক্ষ থেকে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। বিভিন্ন জনপ্রতিনিধিরাও সাধারণ মানুষের এই যাত্রী সমস্যার সমাধানে এগিয়ে এসে দুই পক্ষকে নিয়ে আলোচনায় বসতে চলেছেন বলেই জানা গেছে। সর্বশেষ পাওয়া খবর অনু।
ঘটনা, আমি কৃষ্ণনগর থেকে মাঝদিয়ার উদ্দেশ্যে ট্রিপ ধরে যাচ্ছিলাম, বাসের আমি কন্ডাক্টর।
বাসের
ভীমপুর বাজারে, ভীমপুরে আমরা যেখানে গাড়ি দাঁড় করাচ্ছি সেখানে দাঁড়ালাম। চারটে প্যাসেঞ্জার তুলেছি, তাই হয়েছে, তাই আমাদের দোষ হয়েছে, সেই নিয়ে মারামারি। আমার আর আমার ড্রাইভারকে বেধড়ক মার মেরেছে টোটোওয়ালারা।
কে মেরেছে? টোটোওয়ালারা মেরেছে। থানায় অভিযোগ করেছেন? আপনার নাম?
আমার নাম সায়ন ঘোষ,
কোন বাসের কন্ডাক্টর আপনি?
আমি বাবা লোকনাথ ডব্লিউ বি একান্ন নিরানব্বই উনচল্লিশ।
মাঝদিয়া রুটের।
মাঝদিয়া।
এখন কি চাইছেন?
এখন চাইছি তাদের সাজা হোক, শাস্তি হোক, নয়তো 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 গাড়ি চলবে না, নয়তো গাড়ি চলবে না,
আমরা চাই আসামি শাস্তি হোক।
নাহলে আপনারা অনির্দিষ্টকালের জন্য গাড়ি
হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
গাড়ি বন্ধ রেখে দেবো।
আর বেআইনি গাড়িগুলো চলছে সেগুলো যাতে বন্ধ হয় সেই সেই জন্যই আমরা থানা।
কি ঘটেছিল?
ঘটনাটা আমাদের লাইনে বাস চলছে, এবার বাসের আগে সব অটো টোটো, এদের কোনো পারমিট নেই, কোনো কিছু নেই, এরা বাসের আগে আগে চলে। এইবার একটুখানি ওদের সঙ্গে কথা দুই কথা হলেই ওরা বাসওয়ালাকে মারতে আসে। বরঞ্চ আজকে বাস বা ড্রাইভার কন্ডাক্টরকে মেরেছে, মেরে তারা হসপিটালে ভর্তি আছে। ঠিক আছে, মেরেছে ওদের আগে বাস গিয়ে দাঁড়িয়েছে,
কেন মেরেছে?
ওরা চলবে, আমরা চলবো না।
কোথায় বাস গিয়ে দাঁড়িয়েছিল?
ভীমপুর বাজারে, ঠিক আছে।
আচ্ছা,
মারার পরে এইবার সে ড্রাইভার কন্ট্রাক্টরকে থানায় নিয়ে ইয়েতে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, হসপিটাল থেকে নিয়ে আসা হয়েছে। এই নিয়ে এখন থানায় আমরা রিপোর্ট দিচ্ছি যে অবৈধ গাড়িগুলো যাতে বন্ধ হয়, ঠিক আছে। যতদিন অবৈধ গাড়িগুলো বন্ধ না হবে।
আমরা ততদিন গাড়ি চালাবো না।
টো টোটো চালক মেরেছে?
হ্যাঁ, টোটো চালক মেরেছে,
আচ্ছা, আপনাদের কন্ডাক্টরকে
হ্যাঁ, কন্ট্রাক্টর ড্রাইভার দুজনকেই মেরেছে, ঠিক আছে। আর এই যে আমাদের আসাননগর থেকে মাঝদিয়া যে অটোগুলো চলে, অটোগুলোর কোনো মেন রোডে কোনো ওদের রোড নেই।
থানায় অভিযোগ করে জানিয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, ওই তো থানায় আমরা কেস লেখাচ্ছি, ঠিক আছে।
এর আগেও করেছি, এর আগেও করেছি, এর আগেও করা আছে।
এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি ওই আসামিকে গ্রেপ্তার করতে হবে আর বেআইনি গাড়িগুলো বন্ধ করতে হবে।
আর অবৈধ গাড়ি বন্ধ করতে হবে, অবৈধ গাড়ি বন্ধ করতে হবে।
যার পারমিট আছে সেখান দিয়ে রুট আছে, সে সেখান দিয়ে চলবে।
যেরকম আসাননগর থেকে মাঝদিয়া যে অটোগুলো রোড, সেটা হলো আসাননগর বাজার থেকে পুরন বাজার হয়ে নাইকুর হয়ে ডবরপোতা দিয়ে বেরোবে, ওরা সোজা রাস্তায় চলছে, ঠিক আছে।
বেলতলা পাওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মনীন্দ্র সরকার,
আপনি কি কন্ডাক্টর মাঝদিয়া রুটের?
আমি বাসের কন্ট্রাক্টর। হ্যাঁ, মাঝদিয়া রোডে।
অভিযোগ একই কারণে চলতে যে আমাদের এই টোটো অটো দৌরত্ব, আমরা গাড়ি চালাতে পারছি না, গাড়ির তেলের পয়সা হচ্ছে না, মায়না হচ্ছে না। এই কারণে আমরা প্রশাসনের কাছে আমরা বাস চালাতে পারছি না।
কি কারণে গাড়ি চালাতে পারছেন না?
ওই জন্য আমরা প্রশাসনের কাছে অভিযোগ করছি যে এটা যদি সুস্থভাবে আমরা চলাচল করতে পারি তাহলে আমরা গাড়ি চালাবো, তা নাহলে আমরা গাড়ি হ্যাঁ, এটা হচ্ছে টোটো অটোর বিরুদ্ধে আমরা এটা করতে চাইছি, ঠিক আছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন? কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন? কি কারণে?
কী কারণে যে আমরা বাস চালাতে পারছি না, আমাদের তেলের পয়সা হচ্ছে না, মায়না হচ্ছে না ঠিক মতো, যার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা অভিযোগ জানাচ্ছি।
মারধর খাচ্ছি, ঠিক করে বল।
এরপর আবার মারধরও করছে আমাদের উপরে অত্যাচার, এটা আজকেই করেছে, এটা আপনার নটা এগারোটা সাড়ে দশটার সময়।
কবে করেছে? কখন? কেন মারধর করেছে কেন?
আমাদের কাছে প্যাসেঞ্জার বাসে উঠতে যাচ্ছে, তারা জোর করে প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে, প্যাসেঞ্জারকে হেনস্থা করছে। প্যাসেঞ্জার বলছে আমরা বাসে যাবো, ওরা বলছে কম কম পয়সায় নিয়ে যাবো। এই জন্য কারণবশত কন্ট্রাক্টর যেই বলতে গিয়েছে কন্ট্রাক্টরকে করে মারধর করছে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি আসামি ধরা পড়ুক, আর আমাদের গাড়ি যেভাবে বন্ধ আছে সেই প্রশাসনের দায়িত্ব নিক, যাতে আমাদের বাসগুলো চলাচল ঠিকভাবে করতে পারে। আমরা এটা অভিযোগ করতে চাইছি।
আপনার নাম?
শিবু অধিকারী, কৃষ্ণনগর।
বাড়ি? কোন কোন বাসে কন্ডাক্টর?
আমি রাজনন্দিনী বাসে।